মেহমান হামদ সানা খুতবা পাঠ করার পরে কোরআনে কারীমের খতমে নবুয়তের সেই প্রসিদ্ধ আয়াতটি তেলাওয়াত করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। এরপর তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছেন, যেখানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কেউ নবী হবে না। এরপর তিনি আজকের এই খতমে নবুয়ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আনোয়ারুল করিম যশোরী সাহেব এবং প্রধান অতিথিদের অন্যতম ডক্টর মাওলানা আহমদ আলী সিরাজ সাহেব এবং জেলা ইমাম পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ ওলামা একরাম এবং এই গোটা সম্মেলনকে সম্বোধন করে সালাম পেশ করেছেন। এরপর তিনি বলেন যে আল্লাহ তাআলার মেহেরবানি এবং তিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন যে এত বড় সুন্দর একটি গুরুত্বপূর্ণ মজলিসে আমরা একত্রিত হতে পেরেছি, যেই মজলিসটি খতমে নবুয়ত বিষয়ক অনুষ্ঠিত হয়েছে এবং খতমে নবুয়তের এই বিষয়টি আমাদের ঈমানের সাথে সংশ্লিষ্ট বিষয়। আর এই ঈমানকে নষ্ট করার জন্য একটি ফিরকা, কাফের ফিরকা আমাদের সমাজে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। সেই ফিরকার নাম হলো কাদিয়ানী ফিতনা। তিনি বলেন যে ভাই, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, কাদিয়ানী ফিতনার ভিত্তিটাই হলো ধোকার উপরে। বলেন কিসের উপরে? কাদিয়ানীরা ধোকাবাজ। বলেন কাদিয়ানীরা, আবার বলেন কাদিয়ানীরা, কাদিয়ানীরা। তাদের প্রতিটি কথার মধ্যেই একটা ধোকা আর প্রতারণা থাকে। মেহমান বলেন, কাদিয়ানী ফেরকা সম্পূর্ণটাই প্রতিষ্ঠিত হয়েছে ধোকাবাজির উপরে। তো ধোকাবাজি ছাড়া আর কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়ত দাবি যদি করতে হয়, ধোকাবাজি ছাড়া আর কোন পদ্ধতি আছে বলেন? এই জন্য তাদের ধোকার ব্যাপারে আমাদের সম্পূর্ণ সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ওলামা একরাম নিশ্চয়ই বুঝতে পারছি, সেটা হলো কাদিয়ানীরা তো ধোকাবাজ, তারা তাদের কথায় ধোকা দেয়, তারা তাদের কাজের মধ্যে ধোকা দেয়, আচরণগুলো ধোকাবাজি করে, নিজেরা কাফের নাম লেখা আমাদের মুসলিম জামাত, ধোকা না কিছু কি বলেন, ধোকা না? বলে যে এই ধোকার থেকে বাঁচার জন্য আমাদের কিছু পলিসি অবলম্বন করতে হবে। এই পলিসির মধ্যে একটি গুরুত্বপূর্ণ পলিসি হলো, কাদিয়ানীরা তাদের ব্যবসা বাণিজ্যকে প্রসার করেছে সারা বাংলাদেশে না, পৃথিবীব্যাপী। এমনকি কাদিয়ানীদের এই পণ্যগুলো বিভিন্ন দেশে তো যায়, আরব দেশে বেশি যায়।
মেহমান বলেন যে আমরা মুসলমান হিসেবে জানি যখন কাদিয়ানীরা ধোঁকাবাজি করে মুসলমানদের ঈমানকে হরণ করছে, মুসলমানকে ঈমান থেকে কুফরিতে নিয়ে যাচ্ছে, জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে, রাহমাতুল লিল আলামিনের উম্মত থেকে সরিয়ে মালউন অভিশপ্ত মির্জা কাদিয়ানীর উম্মত বানাচ্ছে। অতএব তারা যে অর্থনৈতিক সুবিধাটা নেয়, সেই অর্থনৈতিক সুবিধা যেন আবার আপনার কাছ থেকে নিতে না পারে। তিনি বলেন যে ভাই, আপনারা জানেন বাংলাদেশে কাদিয়ানীদের অনেক বড় বড় কোম্পানি আছে, তার মধ্যে যেমন প্রাণ, জানেন নাকি জানেন না? বলেন যে প্রাণ এটা তাদের একটা প্রসিদ্ধ কোম্পানি। এছাড়াও আর নাম যিনি নিতে পারেন নাই, RFL, RFL আছে নাকি? আরএফএল প্লাস্টিক সামগ্রী, প্রাণ হলো ফুড এবং কনজিউমার আইটেম, ইলেকট্রনিক্স আইটেম হলো ভীষণ, ভীষণ, আরএফএল, প্রাণ। এরপরে বর্তমানে দেখবেন বিভিন্ন জায়গায় ফাস্ট ফুডের কিছু দোকান আছে, একটার নাম টেস্টি ট্রিট, আর একটার নাম মিঠাই, দেখেছেন? মিঠাই, টেস্টি ট্রিট, অল টাইম, এই সমস্তগুলো কাদিয়ানীদের কোম্পানি। আমাদের অজান্তে আমাদেরকে ধোঁকা দিয়া, আর আজীব ব্যাপার হলো তাদের পণ্যগুলো তারা ডিলারদেরকে সহজ কিস্তিতে দিয়ে দেয়, লাভ ওই ডিলারদেরকে এবং পাইকারদেরকে বেশি দেয়, আর টাকা নগদে দেওয়া লাগে না, বলে বিক্রি করে তুমি টাকা দিও। মালের কোয়ালিটি অন্যগুলোর চেয়ে খারাপ। আপনি দেখবেন, আমরা দেখেছি এক দশকেরই তো আকিজ কোম্পানি, আকিজ কোম্পানির মালের কোয়ালিটি প্রাণের চেয়ে আরএফএল চেয়ে অনেক ভালো, আমরা দেখেছি। তো আমরা একটু সচেতন ভাবে যদি চিন্তা করি যে আমার আপনার পকেটের পয়সা তাদেরকে দিচ্ছি, সেই পয়সাটা তারা নিয়ে আবার আপনার পেছনে আবার আপনার ঈমান ডাকাতি করার ষড়যন্ত্র করতেছে।
কাদিয়ানীদের পণ্য, প্রাণ কোম্পানির পণ্য, আরএফএলের পণ্য, ভিশনের পণ্য, কাফের কাফের, নবীর পরে নবী নাই।
সম্মানিত হাজরিন, সুতরাং তিনি একটা কথা বলেছেন, এটা জেনেছেন যে আপনারা ঈমানি গায়রত আত্মমর্যাদা দেখিয়ে ইহুদিদের পণ্য পেপসি এবং কোকা কোলাকে যেভাবে বয়কট করেছেন, বয়কট হয়েছে নাকি হয় নাই? পেপসি, কোকা কোলা ইহুদি পণ্য যেভাবে আপনারা বয়কট করেছেন, মনে রাখতে হবে মুসলমানদের জন্য ইহুদিদের চেয়েও বেশি জঘন্য ফিতনা হলো কাদিয়ানী ফিতনা।
তো সুতরাং আমাদেরকে ইহুদি পণ্য যেভাবে আমরা বর্জন করেছি, তার চেয়েও আরো বেশি জজবার সাথে, আরো গায়রতের সাথে আমাদেরকে কাদিয়ানী পণ্যগুলো বয়কট করতে হবে। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
নারায়ণ তাকবীর। কাদিয়ানী পণ্য, প্রাণের পণ্য, আরএফএলের পণ্য, ভিশনের পণ্য, প্রেস্টিজের পণ্য,
জি,
অল টাইমের পণ্য।
সম্মানিত হাজিরিন, মেহমান অনেক লম্বা কথা বলবেন না, আমরা যদি উঠতে শুরু করি তাহলে সেটা বিশৃঙ্খলা দেখা যায়। অল্প সময় কথা হবে, অতএব দোয়া করে আমরা সবাই যাবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? অতি গুরুত্বপূর্ণ আরো একটি কথা তিনি বলছেন ঈমান হেফাজতের জন্য। প্রথম তো একটা বললেন যে আমাদেরকে কাদিয়ানী পণ্য বয়কট করতে হবে। ওয়াদা করবেন? ওয়াদা, ওয়াদা কাদিয়ানী পণ্য। চকলেট কেনার সময় প্রাণের চকলেট কিনবো না, রাজি আছেন তো? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয় একটা কথা বলছেন, দেখেন খতমে নবুয়তের নাম করে যশোরের বিভিন্ন অঞ্চল থেকে কত আমরা জনগণ এখানে হাজির হয়েছি। তো জনগণ আমরা যারা হাজির হয়েছি, আমাদের বাচ্চারা আর আমাদের মায়েরা, আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরা, তারা তো এখানে হাজির হয় না। পরিবারের ছেলেমেয়েরা আছে, বিবিরা আছে, তাদের ঈমান যাতে নষ্ট করতে না পারে, তাদের ঈমান যেন কাদিয়ানীরা ধ্বংস করতে না পারে, সেজন্য আমরা যেমন মাইকে এসে বিষয়গুলো সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ পাচ্ছি, তারা তো পাচ্ছে না। তো তাদেরকেও আমরা আমাদের এই নিজেরা যা শিখলাম, জানলাম এবং যা শুনবো, জানবো, এগুলোর মাধ্যমে আমরা আমাদের ঘরে, পরিবারে, ছেলে মেয়েদেরকে, বিবিদেরকে আমরা সচেতন এবং সতর্ক করবো ইনশাআল্লাহ। সাথে পাশাপাশি তিনি আমাকে লক্ষ্য করে বলেছেন যে আমরা যেন ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্ট এবং খতমে নবুয়ত মার্কাজের মাধ্যমে যে বিভিন্ন কর্মশালাগুলো করে থাকি, বলতেছেন যে এই কর্মশালার মধ্যে এটাও যেন লক্ষ্য রাখা হয় যে মহিলাদের জন্য পর্দার সাথে তাদের জন্য যেন ফিতনা থেকে বাঁচতে তারা পারে, সেজন্য বিশেষ কোনো আয়োজনের ব্যবস্থা করা হয়। মেহমান উল্লেখ করেন যে বর্তমান ফিতনার বিরাট বড় একটা মাধ্যম হলো ইন্টারনেট, মোবাইল, টেলিভিশন, ইন্টারনেট এর মাধ্যমে ফিতনাগুলো বেশি ছড়ায়। অতএব এই মোবাইল, ইন্টারনেট এবং টেলিভিশন থেকেও আমরা সতর্ক থাকবো যে কোনটা ফিতনা আর কোনটা ফিতনা না, এটা আমরা সাধারণ মানুষ বুঝবো না। এই জন্য অবশ্যই যে কোনো ধরনের প্রোগ্রাম দেখা বা শোনা বা গ্রহণ করা, সেগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যেন কাদিয়ানীরা অন্তরাল থেকে আমাদের ঈমানকে নষ্ট করতে না পারে। মেহমান তার বক্তব্য শেষ করছেন এই কথা বলে যে এই বিরাট সমাবেশ, এখান থেকে তাদেরকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার যে আহ্বান জানানো হয়েছে, সেই আহ্বানকে আমি পুনরায় বলে এবং আমরা আমাদের নিজেদের ঈমানের সতর্কতার সাথে থাকার বিষয়টিকে স্মরণ করিয়ে দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।